জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ছয় ঘন্টা পর বন্ধ হলো কাপ্তাই বাঁধের জলকপাট। এরপর জানিয়ে দেব পুলিশের দুর্নীতি হলে কোনো ছাড় নয় বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এদিকে তিন দিনে চুয়াল্লিশ ট্রাক ত্রাণ পাঠালো বৈষম্য বিরোধী আন্দোলন। এরপর জানিয়ে দিব ফরিদপুরের সংঘর্ষ, নিজেকে নির্দোষ দাবি করলেন শামা ওবায়েদ। আরও জানিয়ে দেব অতিরিক্ত সচিব হলেন একশো একত্রিশ কর্মকর্তা। সর্বশেষ জানিয়ে দেব পঁচিশ পুলিশ কর্মকর্তার পদায়ন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ছয় ঘন্টা পর বন্ধ হলো কাপ্তাই বাঁধের জলকপাট। দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম বৃহৎ কৃত্রিম জলাধার কাপ্তাই হ্রদের পানি বিপদসীমার কাছাকাছি হওয়ায় কাপ্তাই বাঁধের স্পিলওয়ে ছয় ইঞ্চি করে খুলে দেওয়া হয়েছিল। রোববার পঁচিশে আগস্ট সকাল আটটায় বাঁধের জলকপাট ছেড়ে দিয়ে ছয় ঘন্টা পর দুপুর দুইটা জলকপাটগুলো বন্ধ করে দিয়েছে কর্তৃপক্ষ। সকাল আটটা থেকে দুইটা পর্যন্ত প্রতি সেকেন্ডে নয় হাজার কিউসেক পানি নির্গত হয়েছে কর্ণফুলী নদীতে। কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপক এটিএম আব্দুজ্জাহের কালবেলাকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, কাপ্তাই হ্রদের পানি একশত আট এমএসএল হওয়ায় রোববার সকাল আটটা দশ মিনিটে বাঁধের ষোলোটি জলকপাটে ছয় ইঞ্চি করে উঠিয়ে পানি ছাড়া হয়েছে। এতে প্রতি সেকেন্ডে নয় হাজার কিউসেক পানি নিষ্কাশন হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এটিএম আব্দুজ্জাহের আরও বলেন, বর্তমানে হ্রদের পানির প্রবাহ ও বৃষ্টিপাত নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। পানির লেভেল অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেলে স্পিলওয়ের গেট খোলার পরিমাণ পর্যায়ক্রমে বাড়ানো হবে। পুলিশের দুর্নীতি হলে কোনো ছাড় নয় বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, পুলিশের দুর্নীতির ক্ষেত্রে কোনো ধরনের ছাড় দেওয়া হবে না। যেভাবেই হোক দুর্নীতি রোধ করতে হবে। রোববার পঁচিশে আগস্ট পুলিশ হেডকোয়ার্টার্সের হল অব প্রাইডে ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময়কালে এ নির্দেশনা দেন তিনি। সভায় উপস্থিত ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তারা বিভিন্ন প্রস্তাব তুলে ধরেন। স্বরাষ্ট্র উপদেষ্টা উত্থাপিত প্রস্তাবগুলো পর্যায়ক্রমে বাস্তবায়নের আশ্বাস দেন। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, পুলিশের গ্রহণযোগ্য সংস্কার করা প্রয়োজন, যার মাধ্যমে পুলিশিংয়ের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আসবে। তিনি বলেন, পুলিশকে তাদের কাজের মাধ্যমে জনবান্ধব হতে হবে। শৃঙ্খলার ক্ষেত্রে গুরুত্বারোপ করে উপদেষ্টা বলেন, বাংলাদেশ পুলিশ একটি সুশৃঙ্খল বাহিনী। এখানে শৃঙ্খলা ভঙ্গের ক্ষেত্রে কোনো ধরনের ছাড় দেওয়া হবে না। পুলিশ মহাপরিদর্শক মোহাম্মদ মইনুল ইসলাম বাংলাদেশ পুলিশের বর্তমান চ্যালেঞ্জ ও ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে উপদেষ্টাকে অবহিত করেন।
তিন দিনে চল্লিশ ট্রাক ত্রাণ পাঠালো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে বন্যা কবলিত মানুষের জন্য গত তিন দিনে চুয়াল্লিশ ট্রাক ত্রাণ ও বিশ হাজারের বেশি রিলিফ প্যাকেজ পাঠিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এর মধ্যে গতকাল শনিবার উনিশ ট্রাক ত্রাণ সামগ্রী ও বিশ হাজার রিলিফ প্যাকেজ বন্যা কবলিত এলাকায় পাঠানো হয়েছে। রোববার পঁচিশে আগস্ট বিকেল সোয়া তিনটায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক মোহাম্মদ মহিউদ্দিন ও নাদিম শুভ ঢাকা পোস্টকে এসব তথ্য জানান। ত্রাণ সামগ্রী ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, মৌলভীবাজার সহ বিভিন্ন জায়গায় পাঠানো হয়। জানা যায়, রিলিফ প্যাকেজগুলো টিএসসি থেকে ছোট বড় ট্রাকে করে জাহাঙ্গীর গেট দিয়ে নৌবাহিনীর কাছে পৌঁছে দেওয়া হয়। সেখান থেকে নৌবাহিনী হেলিকপ্টারের মাধ্যমে দুর্গত এলাকায় পৌঁছে দেন। সহ সমন্বয়ক মোহাম্মদ মহিউদ্দিন বলেন, বড় একটি ট্রাক বা লরিতে সাতশো থেকে আটশত রিলিফ প্যাকেট রাখা যায়। সে হিসেবে গতকাল উনিশ ট্রাক ত্রাণ দুর্গত এলাকায় গেছে, বাকি আরও প্রায় চল্লিশ ট্রাক ত্রাণ নৌবাহিনীর মাধ্যমে পাঠানো হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দেশের প্রত্যন্ত অঞ্চল যেখানে ত্রাণ কম পৌঁছাচ্ছে সেদিকে ত্রাণ সামগ্রী পাঠানোর সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। ফরিদপুরের সংঘর্ষ, নিজেকে নির্দোষ দাবি করলেন শামা ওবায়েদ। ফরিদপুরে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ ও একজন নিহতের ঘটনায় নিজের অবস্থান ব্যক্ত করেছেন বিএনপির কেন্দ্রীয় নেতা শামা ওবায়েদ। তিনি বলেছেন, গত একুশে আগস্ট ফরিদপুরের সংঘর্ষের ঘটনার সঙ্গে আমার কোনো সম্পৃক্ততা নেই। দলের পক্ষ থেকে আমার ওপর অর্পিত দায়িত্ব আমি চালিয়ে যাচ্ছি। একুশে আগস্টের সংঘর্ষ ও নিহতের ঘটনা আমি ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি। রোববার পঁচিশে আগস্ট দুপুরে সংবাদ মাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এসব কথা জানান। শামা ওবায়েদ বলেন, এ ঘটনার সঙ্গে জড়িত অনেকেরই ছবি ও নামসহ তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হয়েছে। সংঘর্ষকারীদের পরিচয় আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ও বাংলাদেশ তরিকত ফেডারেশন সহ ফ্যাসিস্ট হাসিনার অবৈধ ক্ষমতার সন্ত্রাসী বাহিনীর সদস্য। তিনি বলেন, ফরিদপুরের নগরকান্দায় একুশ আগস্ট ঘটে যাওয়া সংঘর্ষে একজন নিহত এবং বেশ কয়েকজন আহত হওয়ার ঘটনায় গণমানুষের আকাঙ্ক্ষা পূরণের দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিক নির্দেশনায় সাংগঠনিক যে সিদ্ধান্ত হয়েছে আমি তাকে পূর্ণাঙ্গ সমর্থন জানাই। পরবর্তী সময়ে চব্বিশে আগস্ট আমাকে আসামি করে একটি হত্যা মামলা হয়েছে। সংঘর্ষ এবং পরবর্তী মামলার ঘটনার সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্ত চাই আমি।
অতিরিক্ত সচিব হলেন একশত একত্রিশ কর্মকর্তা। জনপ্রশাসনের একশত একত্রিশ জন যুগ্ম সচিবকে অতিরিক্ত সচিব পদে পদোন্নতি দিয়েছে সরকার। এসব কর্মকর্তারা আওয়ামী লীগের সরকারের আমলে পদোন্নতি থেকে বঞ্চিত ছিলেন। রোববার পঁচিশে আগস্ট পদোন্নতির এ আদেশ জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। রাষ্ট্রপতির আদেশক্রমে উপসচিব আলমগীর কবির প্রজ্ঞাপনে সই করেছেন। প্রজ্ঞাপনে বলা হয়েছে, অতিরিক্ত সচিব পদে পদোন্নতি পাওয়া কর্মকর্তারা যে তারিখ থেকে কনিষ্ঠ কর্মকর্তা দ্বারা অতিক্রান্ত হয়েছেন সেই তারিখ থেকে তাদের পদোন্নতি কার্যকর হবে এবং তারা বকেয়া আর্থিক সুবিধা পাবেন। প্রজ্ঞাপনে বলা হয়, পদোন্নতি আদেশে উল্লিখিত কর্মস্থল হতে কোনো কর্মকর্তার দপ্তর বা কর্মস্থল ইতোমধ্যে পরিবর্তন হলে কর্মরত দপ্তরের নাম ঠিকানা উল্লেখ করে যোগদানপত্র দাখিল করবেন। অতিরিক্ত সচিব পদে পদোন্নতিপ্রাপ্ত কর্মকর্তাগণ যে তারিখে অতিরিক্ত সচিব পদে পদোন্নতির যোগ্যতা অর্জন করেছেন এবং অতঃপর যে তারিখ থেকে কনিষ্ঠ কর্মকর্তা দ্বারা অতিক্রান্ত হয়েছেন সেই তারিখ থেকে তাদের পদোন্নতি কার্যকর হবে এবং তারা বকেয়া আর্থিক সুবিধা প্রাপ্য হবেন। পরবর্তীতে কোনো কর্মকর্তার বিরুদ্ধে কোনো রকম বিরূপ ভিন্নরূপ তথ্য পাওয়া গেলে তার ক্ষেত্রে এই আদেশের প্রয়োজনীয় সংশোধন বাতিল করার অধিকার কর্তৃপক্ষ সংরক্ষণ করে। পঁচিশ পুলিশ কর্মকর্তার পদায়ন। পুলিশ পরিদর্শক পদমর্যাদার পঁচিশ জন কর্মকর্তাকে ঢাকা মেট্রোপলিটন পুলিশের পঁচিশ থানায় অফিসার্স ইনচার্জ হিসেবে পদায়ন করা হয়েছে। শনিবার চব্বিশে August D M P commissioner Mohammad Moinul Hasan P P M N D C স্বাক্ষরিত এক অফিস আদেশে করা হয় তাদের পদায়ন।